হ্যালো গাইস, এই দেখেন আমরা আসছি সমুদ্র সৈকতের পারে, আর এইখানে এসিপিএল পার্কিং রয়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ট্রাক ওয়ালা পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এই আছি আমরা আজকে এসিপিএল পার্কিং এ। বাংলাদেশে এমন ড্রাইভার নেই যে এসিপিএল পার্কিং চিনে না। পতেঙ্গা বিশাল পার্কিং, সবচেয়ে বড় পার্কিং বললে এসিপিএল ওসিএল এর পার্কিং। এখানে শুধু গাড়ি আর গাড়ি। তো আমাদের আরো তিনটা গাড়ি, এই আমার বন্ধু সালাউদ্দিন না লাঞ্চের পরে। এই হচ্ছে ওটা নামার রাস্তা, এই যে এখান থেকে গাড়ি নামতেছে, ওই হচ্ছে মেইন রোড। তো এই হচ্ছে পার্কিং, বিশাল পার্কিং বলা যায়। ওই গাড়ি সিরিয়াল অনুযায়ী বের হয়। ওইদিকে সাগর পাড়ে গিয়ে দেখাই আপনাদেরকে সাগর পাড়ের বাইপাস। এই রাস্তাটা দিয়ে হচ্ছে কক্সবাজার যাওয়ার রাস্তা, মেরিন ড্রাইভ রাস্তা। এটা দিয়ে ওই যে সামনে গিয়ে টানেল দেখা যাচ্ছে, টানেল দিয়ে পার হয়ে আনোয়ারা হয়ে গাড়ি কক্সবাজার যায়। আর এই সে পার্কিং দেখতেছেন, বলছিলাম বড়, দেখুন আপনারাই কত বড় পার্কিং আর কত গাড়ি আছে এখানে, অনুভব করতে পারেন।
হ্যালো গাইস, এই দেখেন আমরা আসছি সমুদ্র সৈকতের পারে, আর এইখানে এসিপিএল পার্কিং রয়েছে। এসিপিএল পার্কিং প্লাস সৈকত, ঠিক আছে? তো দুইটা অনুভব করার জায়গা, একটা হচ্ছে যে বিশাল প্রকৃতির মাঠ, যেখানে গাড়ি নিয়ে টেনশন করা লাগে, গাড়ি রাখলে গাড়িটা জাম, অতিরিক্ত গাড়ি হওয়ার কারণে একটু টেনশন হয়। আর টেনশন কমানোর জন্য আছে সমুদ্র সৈকত। এই যে আমরা চলে আসছি সৈকতের পাড়ে। আমরা এখন নেমে একটু গোসল করব, গোসল করে মনে করেন যে একটা ফিল করবো, কারণ বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জিনিসে দেখতে পাই। তো এটা আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে, যে মোটর লাইনে কি আছে বা নাই সেটা হোয়াটসঅ্যাপে। তবে বিভিন্ন জায়গায় ঘোরার চান্স আছে, দেখার চান্স আছে, যেটা প্রকৃতি বলেন যাই বলেন সবকিছু দেখা যায় মোটর লাইনে থাকলে। হ্যাঁ, তবে আমি অতি উৎসাহ করবো না, কারণ অতি উৎসাহ ভালো না। আসেন
চলো।